সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
দেখতে চাই। ওকে তো আমি বলেইছি এর আগে, যদি হিম্মত থাকে কত বড় বাপের বেটা তুই আমি দেখতে চাই। ও তো আবার বলে মোদিরও বাচ্চা, ও শিশির বাবুর বেটা আবার মোদিরও বাচ্চা। তো যাই হোক, ওই তো বলে তোর অত বড় বড়, ওর অত বড় বাপ রয়েছে যখন, তো আমি দেখতে চাই, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি চাই। ও তো বলে আমি অমুককে হারি তমুককে হারি। তোর যদি হিম্মত থাকে আয় দাঁড়া শ্রীরামপুরে, আয় দাঁড়া শ্রীরামপুরে, ভবানীপুর পরে দেখবি শ্রীরামপুর আগে ক্রস কর মেদিনীপুর থেকে এসে। দেখি আয় তোর কত বড় হিম্মত দেখতে চাই। আর শ্রীরামপুরে দাঁড়া, দেখবে হাফ প্যান্ট পরে বাড়ি যেতে হবে। দাঁড়া, সে দেখতে চাই কত বড় সব বিজেপির নেতা হয়েছে, ওকে দেখতে চাই। পাঁচ বছর ধরে অনেক দেখতে চাই। ওকে তো আমি বলেইছি এর আগে, যদি হিম্মত থাকে কত বড় বাপের বেটা তুই আমি দেখতে চাই। ও তো আবার বলে মোদিরও বাচ্চা, ও শিশির বাবুর বেটা আবার মোদিরও বাচ্চা। তো যাই হোক, ওই তো বলে তোর অত বড় বড়, ওর অত বড় বাপ রয়েছে যখন, তো আমি দেখতে চাই, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি চাই। ও তো বলে আমি অমুককে হারি তমুককে হারি। তোর যদি হিম্মত থাকে আয় দাঁড়া শ্রীরামপুরে, আয় দাঁড়া শ্রীরামপুরে, ভবানীপুর পরে দেখবি শ্রীরামপুর আগে ক্রস কর মেদিনীপুর থেকে এসে। দেখি আয় তোর কত বড় হিম্মত দেখতে চাই। আর শ্রীরামপুরে দাঁড়া, দেখবে হাফ প্যান্ট পরে বাড়ি যেতে হবে। দাঁড়া, সে দেখতে চাই কত বড় সব বিজেপির নেতা হয়েছে, ওকে দেখতে চাই। পাঁচ বছর ধরে অনেক দেখতে চাই। ওকে তো আমি বলেইছি।
এর আগে যদি হিম্মত থাকে কত বড় বাপের বেটা তুই, আমি দেখতে চাই। ও তো আবার বলে মোদিরও বাচ্চা, ও শিশির বাবুর বেটা আবার মোদিরও বাচ্চা। তো যাই হোক, ওই তো বলে তোর অত বড় বড়, ওর অত বড় বাপ রয়েছে যখন, তো আমি দেখতে চাই, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি চাই। ও তো বলে আমি অমুককে হারিয়ে তমুককে, তোর যদি হিম্মত থাকে আয় দাঁড়া শ্রীরামপুরে, আয় দাঁড়া শ্রীরামপুরে। ভবানীপুর পরে দেখবি শ্রীরামপুর আগে ক্রস কর মেদিনীপুর থেকে এসে দেখি আয় তোর কত বড় হিম্মত দেখতে চাই। আর শ্রীরামপুরে দাঁড়া, দেখবে হাফ প্যান্ট পরে বাড়ি যেতে হবে। দাঁড়া, সে দেখতে চাই কত বড় সব বিজেপির নেতা হয়েছে, ওকে দেখতে চাই। পাঁচ বছর ধরে অনেক।